আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Bikrampur vlogger mala. দেখো কি নিয়ে আসছে এটা। এটা কত টাকা কেজি নিছে এটা? মা গো, কই গেছিলি? নিমতলা গেছিলে? পাঁচ নাই?
হ্যাঁ, কি নিমতলায় তো এটা
পাঁচ নাই নিমতলা?
এই যে নিমতলা শিকারপুর যে এই যে ইমামগঞ্জ যাইতে মনে হয় নাকি এমরা?
ও শিকারপুরে। কে বাবুলের?
না শোলপুর রাস্তা
কে বাবুলেরটা নাই?
ও বুঝছি আমি, এই যে এমরা সেটি গলা শালা মালা।
বাবু।
আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। প্রিয় ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। দেখো এখন অনেক সকাল, সকাল বললে ভুল হইবে, এখন দুপুরের দিকে প্রায় এগারোটা বাজে। তো বাজারে যাইতাছি, বাজারে যাইতাছি গরুর গোস আনতে। তো দেখি আর টুকিটাকি কি কেনা যায়। তো চলো আমাদের সাথে, আশা করি সবাই পাশেই থাকবা। তো দেখো বাজারে চলে আসছি। দেখি এদিকে একটু সাইড দিন তো, মাছ তো শেষ। এই যে হাড্ডি গিলা পড়তাছে দেখছেন, হাড্ডি মাংস নিয়ে মজা পাওয়া যাবে না। এটি দেন না।
আমার চুলমুল শেষ দুই দিনে, কালকা আর আজকা এই ধুলা খাইতে খাইতে।
তো দেখো বন্ধুরা, বাজার করা শেষ, এখন বাসা যেতেছি। আজকে মাছ টাছ কিছু পাইলাম না, গরুর গোস কিনলাম দুই কেজি আর সবজি। মাছ পাইলাম না, মাছের বাজার শেষ। দুপুরে আসলে মাছের বাজার কই পাবো?
এই গাইছেরা ইউটিউবের টাকাটা কিন্তু কিন্তু তোমরা অনেক সাপোর্ট করছো ইদারে। ওই
চা খাইতেছে দর্জিয়ালা ভাই।
দেখো দুইটা বস্তা বইরা গেছে, কিন্তু গরুর গোশ শুধু দুই কেজি, কোনো মাছ নাই। দেখো বড়ি এসে পড়ছে গাছে। দেখো বন্ধুরা গোশ কিনে আনছি। এই যে বন্ধুরা দেখো আম্মু গরুর গোস্ত রান্না করছিল, খাওয়া কিন্তু শেষ, একটু একটু আছে, আর আলু দেখা যাইতেছে। গোস্ত শেষ, যাই আছে আলহামদুলিল্লাহ। এই যে ভাত আছে দেখো, শরীরটা অসুস্থ। এই যে লেবু আছে। তো বাজার থেকে যা যা আনছিলাম বেশিরভাগই শেয়ার করতে পারি নাই। বেশিরভাগ বলতে আলু আনছি, পেঁয়াজ আনছি, লাউ আনছি, করলা আনছি, টমেটো আনছি। তো সবজি বাজারের দাম এত কম দেখা গেল, আমার কাছে অনেক ভালো লাগছে। অনেকদিন পর আজকে বাজারে গেছি। তো লাউটা দেখো পঞ্চাশ টাকা দিয়ে আনছি, চল্লিশ টাকা বলছিলাম দেয় নাই। এই যে লাউটা। আর পেঁয়াজ বলছিল পাঁচচল্লিশ টাকা কেজি, তো অনেক দামাদামি খেচাখেচি করে বিয়াল্লিশ টাকা কেজি দরে আনছি পেঁয়াজ, পাঁচ কেজি দুইশো দশ টাকা। আলু আনছি পাঁচ কেজি একশো টাকা, করলা আনছি আশি টাকা কেজি, টমেটো বিশ টাকা কেজি আনছি। তো ভালোই লাগলো অনেকদিন পরে দামটা একটু কম দেখা। আর এগুলাই আনছিলাম বাজার থেকে। আর গুস্ত আনছিলাম সাতশো তিরিশ টাকা কেজি আনছি আজকে। তো ভালোই ছিল গুস্তগুলা, টাটকাই ছিল। তো বাজার সদাই আজকে, এইগুলা বাজার সদাই বলতে শর্টকাট এমনি, বুঝো না, এমনি বাজার বলতে তো মাসিক বাজারকে বোঝায়, আসলে মাসের বাজার না। তো মাছ আনতে চাইছিলাম বাজারে, মাছটা পাইনি। আর এক তিনটা লাউ ছিল, তিনটা লাউর মধ্যে এই লাউটাই কচি ছিল এই যে, তো নিয়ে আসলাম আম্মুর জন্য। দেখি আম্মু কি রান্না করে। মা এটা কি রান্না করবা? মাছ আছে আমাদের বাসায়? আমাদের বাসায় তো কোনো মাছ নাই দেখি।